পাশেই Fire Service of Civil Defence Station Narsingdi এবং এর একটু পাশেই নরসিংদী পৌরসভা এবং এর পাশেই দাঁড়িয়ে আছে এই 18 তলা উঁচু ভবনটি। এটি হচ্ছে নরসিংদীর পৌরসভার পাশাপাশি একদম পৌরসভার মোড়ে এই সুবিশাল বিল্ডিংটি দাঁড়িয়ে আছে এবং এটির নির্মাণ কাজ এখনও চলমান। এটি একটি মার্কেট হিসাবে প্রথমত এটাকে তৈরি করা হচ্ছে। এটি একটি সুবিশাল মার্কেট হিসাবে বিবেচিত হবে নরসিংদীর মধ্যে এবং এক পাশ দিয়ে এটি রেসিডেন্সিয়াল প্লেস হিসাবেও রাখা হচ্ছে। এই যে ডান পাশে যেই অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে, এগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল প্লেস। এখানে মানুষ থাকবে, যারা বাসা ভাড়া দিয়ে থাকার ইচ্ছুক ওনারা এখানে বাসা ভাড়া নিয়ে থাকতে পারবেন। এবং বাম পাশ দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন হোটেল এবং ব্যাংক ট্যাঙ্ক এগুলো থাকবে, অফিস এগুলো থাকবে এবং নিচে থাকবে শপিং সেন্টার। খুবই অসাধারণ একটি উদ্যোগ ওনারা নিয়েছেন এবং আশা করি এটি যখন চালু হবে তখন অনেক ভালো হবে।